এ আবার কেমন কন্ট্রোল করা, গোল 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 করে সার্কেল করে তারপর লম্বা লম্বা করে দিয়ে তারপর হয়ে যাবে হাইলাইটিং, কন্ট্রোলিং বা একদম ব্লাশন সব একসাথে। ওয়াও, দারুণ তো! এত সুন্দর হ্যাকগুলো আমি কিভাবে মিস করি বলো? সেই হ্যাকগুলো তো এখন আমিও করব। তো যাই হোক, এখন হ্যাকগুলো করার একদম ইচ্ছা আমার সবসময় জাগে যে আমি হ্যাক করতে খুব ভালোবাসি। তো এখন আমি কি করব, আমি অ্যালিগালার যে কনসিলারটা ছিল সেটা আমি খুব সুন্দর নিলাম, নিয়ে এখন আমাকে যেটা করতে হবে, এই বেরোচ্ছে না কেন, মানে বিরক্ত করে যখন দিয়েই কাজ করি তখন বের হতে চায় না। তো যাই হোক, যখন বের হয় ইচ্ছা মতো বের হয়। এই যে দেখো আমি কিন্তু চারটা সার্কেল দিয়ে নিলাম, দুইটা মানে চারটা গোল গোল করে বসিয়ে দিলাম। আমার এই কন্ট্রোলিং যেখান থেকে শুরু হয় সেখান থেকে আমি কিন্তু করে ফেললাম। এখন যেটা করতে হবে, কনসিলার দিয়ে সুন্দর করে লম্বা লম্বা করে তিনটা দাগ টেনে নিব। জানি না এটা কতটুকু কাজ করবে, আমি কতটুকু করতে পারবো। এই তো সুন্দর করে আমি কনসিলারটা দিয়ে নিব, তারপর একটু থুতনিতে ভরিয়ে নিচ্ছি। দেখো একদম মানে দেখতে অন্যরকম অন্যরকম লাগতেছে না? তো যাই হোক, আমি খুব সুন্দর করে এখন আন্ডার আই তোমার দিতে হবে, আন্ডার আইটা আমি হাইলাইটিং করে ফেলবো। তো এটা করার পরে আমি ব্লাশনটা পরে দিব, যেহেতু আমি দেখেছি যে ব্লাশনটা পরে দিতে অ্যাপ্লাই করতে। এখন আমি আন্ডার আইটা ভালো করে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে অ্যাপ্লাই করে নেবো। আমি যেহেতু ব্রাশ আমি অ্যাপ্লাই করি না, ব্রাশটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো যেভাবে এরা দেখায় ব্লাশন মানে ব্রাশ দিয়ে কাজ হয়, আমার কাছে ব্রাশ থেকে আমার বিউটি ব্লেন্ডারটা খুব ভালো কাজ করে। তো যাই হোক, আমি এখন আন্ডার আইটা ধরে সুন্দর করে আন্ডার আইটাকে সেট করে ফেললাম, তারপর কন্ট্রোলিংটা করে ফেললাম। এখন যেটা করতে হবে সেটা কিন্তু আমি এখন আমার কন্ট্রোলিংটা সুন্দর ওয়াও টান টান, দেখো এক পাশটা মানে প্রথম অবস্থায় দেওয়ার পর থেকে কিন্তু কেমন একটা টান টান হয়ে গেছে দেখো। তারপর একদম হাইলাইটিং করে যে নিচে কনসিলারটা দিয়েছিলাম সেটাও এখন আমি অ্যাপ্লাই করে নিই। আর এখন থুতনিটা দেখো, মানে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা আমার অনেকটা কাজ হয়ে গেছে। আর থুতনিতে দিয়ে ফেললাম। হ্যাঁ, আরেকটা জিনিস মিস্টেক করে ফেলছিলাম, সেটা হলো আমি জলের নিচের অংশতে আমি কনসিলার দিতে ভুলে গেছি। তারপর মনে হলো যে আমি এটা তো দিতে পারি নাই। তো এই জন্য কিন্তু অনেক আপুরা আছো যে উল্টাপাল্টা কথা বলবে, আছে কিছু একদল মানুষ যারা নিজে তো পারে না, উল্টাপাল্টা কথা বলে আসে কমেন্ট বক্সে। তো এই যে দেখো আমি কিন্তু ব্লাশনটাও দিয়ে ফেললাম, কত সুন্দর ওয়াও। এক পাশটা দেখো কিরকম আর এই পাশটা কি সুন্দর টান টান হয়ে গেছে। আসলে কিছু কিছু টেকনিকগুলো দেখলে খুব ভালো লাগে যে এরা এত সুন্দর করে হ্যাকগুলো করে। তো আজকে আমি দেখেন, বাবা টাটা।